কি হয়েছে বল?
আমাকে kinter joy কিনে দাও।
কি কিনতে হবে?
kinter joy।
কে খাবে?
আমি।
আমার কাছে তো টাকা নাই।
আছে। kinter joy খাবো।
তোমাকে না আমি একটা কেক কিনে দিলাম,
নাইকা খাবো না। আমি kinter joy খাবো।
চকলেটগুলো যে কিনে চকলেটগুলো যে কিনে দিলাম,
ওই খাইছি।
খাইছো তো? এখন কি আবার kinter joy কিনতে হবে?
হ্যাঁ।
kinter joy কেনার টাকা আমার কাছে নাই। আচ্ছা ঠিক আছে, কান্না করিস না, কানলে পরে কিন্তু আর দিব না, ঠিক আছে? সরি বল।
চলি চলে বাবা।
সরি কি? আরও কান্না করবি?
না।
হ্যাঁ, মনে থাকবো?
না। হ্যাঁ।
সরি বলছস?
হ্যাঁ।
আবার সরি বল, শুনি নাই।
চলি চলি বাবা।
সরি কি বলো? আর কখনো এরকম কান্না করবো না, বলো।
আচ্ছা।
বলো, বলো আর কখনো কান্না করব না।
আচ্ছা।
মুখ দিয়ে বলতে হবে যে আর কখনো কান্না করব না।
তাহলে করবো না।
কান্না করবা না?
না।
তাহলে টাকা তো নাই আমার কাছে,
আমাকে কেড়ে দাও।
টাকা যে ফুরাই গেছে প্রতিদিন।
পাও কোথায়?
তুমি এখন তাহলে ওই কেকটা খাও। হ্যাঁ, কেন?
না, আমি kinter joy খাবো।
তোমাকে যে যে আমি চকলেট কিনে দিলাম কতগুলা, ওটি কে খাইছে?
আমি
তাহলে চকলেট খাইছো, তারপরে ওই চিপস যে কিনে দিলাম ওইগুলো কে খাইছে?
আমি kinter joy খাবো।
চিপস যে কিনে দিলাম ওগুলো কে খাইছে?
আমি।
তো সবগুলো কি একসাথে খাইতে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, এত টাকা আমি কই পাবো? তাহলে কালকে কিনে দেবো নি kinter joy। হ্যাঁ,
আমাকে কেড়ে দাও, কেড়ে দাও,
কালকে কিনে দেই, আজকে তো টাকা নাই, কালকে কিনে দেই।
আমাকে কেড়ে দাও, আমাকে কিনে দাও, কেড়ে দিতেই হবে।
তাহলে একটা পাপ্পা দে আর একটা kinter joy কিনে দিব। আয়।
আছো?
কি আসমু? কাছে আসমু?
হ্যাঁ।
আমি আসমু?
হ্যাঁ।
আচ্ছা আসতেছি, দাঁড়া। আচ্ছা দে একটা পাপ্পা দে, তাই kinter joy কিনে দিব। আরেকটা
না।
পাইছো? kinter joy পাইছো?
হ্যাঁ।
কোনটা kinter joy দেখি?
এটা কি কাজে?
kinter জয়ের সাথে কি কোনো খেলনা পাইছো নাকি?
হ্যাঁ।
কোনটা খেলনা?
এটা হলো কচ্ছ।
কচ্ছপ।
হ্যাঁ।
খুশি হয়েছ অনেক?
হ্যাঁ। এটা খুলে দাও, এটা খুলে দাও,
খুশি খুশি? kinter joy পায় খুশি?
এটা তো খুলে দে। আমি চাবি দিয়ে খাইতে চাইছে, তার কাছে চাবি আছে।
চামিচ আছে?
হ্যাঁ,
দেখি কিভাবে খাওয়া লাগে কিন্টার জয়টা।
পড়ে গেল, কোথায় পড়লো?
কি মজা!
পড়ে গেল, হাতে পড়লো।
কি এটা কি মজা? হ্যাঁ, অনেক মজা,
এই যে আমি দেখাচ্ছি।
অনেক মজা। আমাকে একটা দিবা?
হ্যাঁ, দাঁড়াও, বের করে নই না, আগে তো ছোট হবে
হ্যাঁ, এটা কি মজা? খুলতে পারো না?
না।
খুলো, পারবা। বড় হয়ে গেছো না এখন?
হ্যাঁ,
খোলো, পারবা। হ্যাঁ
আমি করতে পারবো না, পারবো না।
পারবা। খুলতে পারছো? পারবা, হ্যাঁ।
আচ্ছা
তাহলে আমাকে আমাকে একটা দিবা?
দাঁড়াও, চামিচটা কোথায়?
চামিচ দেখাইতে হয় নাকি? ঠিক আছে, খাও তাইলে।
খাবা
আমাকে দিবা নাকি তুমি?
না,
আচ্ছা, আমি খাবো না, তুমি খাও, খাও।
খাও খাও খাও।
না, তুমি খাও। আচ্ছা ঠিক আছে।